রাত্রে বন্ধুরা বাসায় কেউ ছিল না। আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিল কোনো এক আত্মীয়ের বাসায় বেড়াতে। আমাদের কোনো এক আত্মীয় নাকি অসুস্থ, কিন্তু রাত বেশি হয়ে যাওয়ায় তারা আর ফিরতে পারে নাই। আর এদিকে আমারও তখন খুব ভয় ভয় লাগছিল। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, যে কারণেই আমি আমার ছোট ভাই বরুণকে বললাম, ভাই বরুণ, এই ঝড় বৃষ্টির রাত্রে আমার খুব ভয় লাগছে, বাড়িতে কেউ নাই, বাইরে প্রচণ্ড বজ্রপাত হচ্ছে, চল আজকে আমরা সবাই এক রুমে অবস্থান করি, তাহলে বাইরে জোরে জোরে বজ্রপাত হলেও আমরা ভয় পাব না। আমার কথা শুনে আমার ছোট ভাই বলল, ঠিক আছে আপু, তাহলে চলো। তারপর বন্ধুরা আমরা সেখানে অবস্থান করতে থাকলাম। বাট বাইরের ঝড় বৃষ্টি কোনোভাবেই থামেছে না। এমতাবস্থায় আমরা সকলের চোখে ঘুম চলে আসে, যার ফলে এখানেই আমরা সকলেই ঘুমিয়ে যাই। কিন্তু রাত যখন গভীর হল, সবাই যখন গভীর ঘুমে বিভোর, তখন আমার ছোট ভাই। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটি শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট্ট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি অন্তরা রায়। আমি কলকাতার একজন মেয়ে। গোপনীয়তা রক্ষা করার জন্য এখানে আমি আমার ছদ্মনাম ব্যবহার করেছি। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে বলবো আমার নিজের বাস্তব জীবনের একটি গল্প, যেখানে আমারই আপন ছোট ভাই, যে কিনা আমার চাইতে 4-5 বছরের ছোট, সে মাঝে মধ্যে বিভিন্ন অজুহাতে প্রায় সময় আমাকে নিয়ে মার্কেটে যেত। যেহেতু আমার স্বামী বিদেশে থাকত, তাই আমার কোথাও ঘোরাঘুরি করার জন্য কোনো বিশ্বাসী লোক ছিল না। আমি আমার ছোট ভাইকে প্রচণ্ড বিশ্বাস করতাম। আমার ছোট ভাইও আমাকে প্রচণ্ড বিশ্বাস করত। আমি যেখানেই যেতাম আমার ছোট ভাইকে নিয়ে যেতাম, আর ছোট ভাইও যেখানে যেত আমাকে নিয়ে যেত। আমার ছোট ভাই ছিল অবিবাহিত।
এক পর্যায়ে আমরা দুই ভাই বোনের মধ্যে একটা গভীর বন্ধুত্বের সৃষ্টি হয়ে গেল। আর সেই বন্ধুত্ব দেখেই বন্ধুরা, কিভাবে আমার ছোট ভাই আমার স্বামীর সংসারের বাজার সদাই সহ সমস্ত রকম অভাব পূরণ করত, সেই গল্পটি আজকে তোমাদেরকে বলবো। তাহলে চলো বন্ধুরা, মূল গল্পে আসা যাক। বন্ধুরা, আমার 19 বছরের মাথায় বিয়ে হয় প্রবাসে এক ছেলের সাথে। আমার স্বামী দীর্ঘদিন ধরে প্রবাসে থাকে। বন্ধুরা, আমার বিয়ের 6 মাস পরেই আমার স্বামী বিদেশ চলে যায়। যবে থেকেই বন্ধুরা আমার বিয়ে হয়েছে, তবে থেকেই আমার স্বামী আমাকে অনেক ভালোবাসত, আমাকে কোনো কিছুর অভাব দিত না। বিয়ের পর আমরা 6 মাস একসাথেই ছিলাম। আমার স্বামীর আচার ব্যবহারও অনেক সুন্দর, অনেক ভালো ছিল। আমার স্বামী দেখতেও অনেক হ্যান্ডসাম ছিল। যতদিন আমার স্বামী বাড়িতে ছিল ততদিনেই উনি আমাকে প্রচুর সময় দিয়েছে। কিন্তু কষ্ট লেগেছে তখন, যখন আমার স্বামী আমাকে ছেড়ে 3 বছরের জন্য বিদেশ চলে গেল। আমি আমার স্বামীর বিদেশ চলে যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমার একা একা থাকতে খুবই কষ্ট হচ্ছিল। তাই কষ্ট নিবারণের জন্য ভিন্ন কিছু উপায় খুঁজতে শুরু করলাম। এভাবেই চলে গেল বন্ধুরা আমার বিয়ের 2 বছর। এরই মধ্যে আমার একটি মেয়ের সন্তানও হয়ে গেল। আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমার খুব সুখের সংসারেই চলছিল। যদিও আমার স্বামী আমাকে কোনো কিছুর অভাব দিত না, কিন্তু আমার স্বামী বিদেশ থাকায় আমি চাইলেও অন্য কোনো কিছু সম্ভব হতো না। কোনো কিছুর অভাব না থাকলেও একটা কষ্ট মনের মধ্যে সবসময় রয়ে যেত আমার স্বামী বিদেশ থাকার কারণে।
বন্ধুরা, আমি একটু ধার্মিক টাইপের মেয়ে ছিলাম। ভগবানকে সবসময় প্রণাম করতাম, সবসময় সত্যের পথে থাকতাম, যে কারণেই স্বামীকে কখনো ঠকানোর চেষ্টা করতাম না। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, আমি আমার বাবা মা এবং আমার স্বামীর পরিবারের মান সম্মানের কথা অনেক বেশি চিন্তা করতাম, যে কারণেই আমি স্বামীকে রেখে অন্য কোনো কিছুর চিন্তাভাবনা করতে পারতাম না। এটা আমার বিবেকে বাধত। কিন্তু এভাবে বন্ধুরা একটা মানুষ কতদিন থাকতে পারে? প্রকৃতিরও তো একটা আলাদা শক্তি আছে। মানুষ কোনো না কোনো সময় প্রকৃতির কাছে হার মানতেই হয়। আমারও ঠিক তাই হলো বন্ধুরা। বন্ধুরা, একটা সময় আমি প্রকৃতির কাছে পরাজিত হয়ে গেলাম। তো কিভাবে পরাজিত হলাম সেই গঠনটাই বন্ধুরা এখন তোমাদেরকে আমি বলছি।
বন্ধুরা, আমার একটি ছোট্ট ভাই ছিল, তার নাম ছিল বরুণ রায়, যে কিনা আমার চাইতে বয়সে 4-5 বছরের ছোট হবে। সে দেখতে অনেকটা কিউট একটা ছেলে, অনেক স্মার্ট, অনেক হ্যান্ডসাম। সে আমাকে সবসময় আপু বলে ডাকত এবং সে আমাকে অনেক অনেক ভালোবাসত। আসলে বন্ধুরা, ভাই বোনের ভালোবাসা যেরকম হয় আর কি, বুঝেনি তো ব্যাপারটা। তো একদিন সে আমাদের বাড়িতে আমার ছোট্ট মেয়েটা টিউলিপকে দেখার জন্য আমার স্বামীর বাড়িতে আসলো। সাথে অনেক মিষ্টি দই এবং আমার মেয়ের জন্য অনেক কিছুই নিয়ে আসলো। আমার ছোট্ট মেয়েটাও তার মামাকে পেয়ে অনেক খুশি হয়েছিল, কারণ আমার ছোট্ট মেয়েটাও তার মামাকে অনেক ভালোবাসত। আমার ছোট ভাই বলল, অন্তরা দিদি, সারাদিন তো তোমাদের বাড়িতে বেড়ালাম, এবার আমি আমাদের বাড়িতে চলে যাই। আমি আমার ছোট ভাইকে বললাম, বরুণ, এত বড় বাড়িতে আমার একা একা থাকতে ভালো লাগে না। বরুণ ভাই, আমার আজকের রাতটা তুই আমাদের বাড়িতে থেকে জানা ভাই। আর ওদিকে বন্ধুরা, সেদিন আমার শ্বশুর শাশুড়িও বাসা ছিল না। এত বড় বাড়িতে আমার একা একা থাকতে তখন খুব ভয় হচ্ছিল। তাই আমি আমার ছোট ভাইকে অনেক অনুরোধ করলাম আজকের রাতটা আমাদের বাড়িতে থেকে যাবার জন্য, কারণ রাতে চোর ডাকাত অনেক কিছুর ভয় থাকতে পারে। একা একা থাকার তো কোনো ভরসা নেই, যে কোনো সময় চোর ডাকাত এসে সবকিছু চুরি করে নিয়ে যেতে পারে। আমি আমার ছোট ভাইকে খুব ভালো করে বোঝালাম। অতঃপর সে রাতটা আমাদের বাড়িতে থাকতে রাজি হয়ে গেল। রাতে আমি, আমার মেয়ে এবং আমার ছোট্ট ভাই বরুণকে নিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তিনজন একসাথে খুব গল্প করলাম। আমি আমার বাবার বাড়ির সকলের কথা জিজ্ঞেস করতে শুরু করলাম। হঠাৎ আমি আমার ছোট্ট ভাইয়ের দিকে তাকালাম। আমার মনে তখন অন্যরকম কৌতূহল চলছিল। হয়তো আমি আমার ছোট ভাইকে নিয়ে অন্য কিছু ভাবছিলাম। ঠিক এই মুহূর্তে আমার মাথাটা কেমন জানি ভন করে উঠল, আর তাৎক্ষণিকভাবেই আমি অজ্ঞান হয়ে যাই। আমি অজ্ঞান হয়ে যাওয়া দেখে আমার ছোট ভাই অনেক হতাশিত হয়ে গেল। খুব হতাশিত হয়ে আমার মাথায় পানি ঢালতে শুরু করল। তারপরও আমার জ্ঞান ফিরছিল না। তাতে আমার ছোট ভাই আরও হতাশিত হয়ে গেল এবং এক পর্যায়ে আমার ছোট ভাই অ্যাম্বুলেন্সকে ফোন দিল। অ্যাম্বুলেন্সে করে এই রাতের বেলায় আমার ছোট ভাই আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। জরুরি বিভাগের ডাক্তার আমাকে খুব ভালো করে চেক করলেন এবং 2 দিনের জন্য আমাকে ভর্তি দিলেন। আমি 2 দিন যাবৎ হাসপাতালে ভর্তি ছিলাম। 2 দিন পর যখন হাসপাতাল থেকে আমাকে রিলিজ দিয়ে দিবে, তখন ডাক্তার সাহেব আমাকে ডেকে নিয়ে বলল, আপনার স্বামী কি করে? আমি বললাম, ডাক্তার সাহেব, আমার স্বামী বিদেশ থাকে। তখন ডাক্তার সাহেব আমাকে বলল, আপনার কি সমস্যা আপনি জানেন? আমি বললাম, না ডাক্তার সাহেব। তখন ডাক্তার সাহেব আমাকে বলল, আপনাকে সমস্ত প্রকার পরীক্ষা করার পরেও আপনার কোনো সমস্যা আমরা খুঁজে পাই নাই। তবে হ্যাঁ, একটা সমস্যা খুঁজে পেয়েছি, আর তা হল আপনার মানসিক হালকা সমস্যা। আর এই সমস্যাটি হওয়ার সবচেয়ে বড় কারণ হল একাকিত্ব। আপনি আপনার জীবনের বেশিরভাগ সময় আপনি একাকিত্ব কাটান, যে কারণেই আপনার এই সমস্যাটা হয়েছে। এই সমস্যাটা দূর করার জন্য আপনার প্রয়োজন একজন কথা বলার সঙ্গীর, যে আপনাকে সবসময় হাসি খুশিভাবে রাখতে পারে। তাহলে আপনার এই মানসিক সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সুস্থ হয়ে উঠবেন। মনে রাখবেন, এরকম ধরনের সমস্যার সবচেয়ে উত্তম চিকিৎসা হচ্ছে নিখুঁতম কারো কাছে গল্প, আড্ডা দিয়ে নিজেকে, নিজের মাইন্ডকে ফ্রেশ রাখা। তাহলে আপনি এই সমস্যা থেকে খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন। এটা ঔষধের চাইতেও বেশি কাজ করবে। আমি বললাম, ডাক্তার সাহেব, আমার স্বামী তো বিদেশ থাকে, তাহলে এরকম ধরনের গল্প করার মতো মানুষ তো আমাদের বাড়িতে নেই। আমাদের বাসায় শুধু আমি আর আমার শ্বশুর থাকি। তো এখন আমি কি করতে পারি ডাক্তার সাহেব? তখন ডাক্তার সাহেব আমাকে বলল, আপনার নিকটস্থ কাউকে খুঁজে বের করতে হবে। তবে আমি শুধু এটুকুই জানি, আপনার এই সমস্যা দূর করার আপনার নিকটস্থ কারো সাথে গল্প করে, আড্ডা দিয়ে সবসময় আপনার মাইন্ডটাকে ফ্রেশ রাখতে হবে। আর তা না হলে আপনার সমস্যাটা আরও বড় আকারে ধারণ করতে পারে। আমি ডাক্তার সাহেব হিসেবে আপনাকে যেটা পরামর্শ দেওয়ার কথা আমি সেটাই দিয়েছি। বাকিটা কিভাবে সামলাবেন সেটা আপনার ব্যাপার। আপনি এবার আসতে পারুন। আমি বললাম, ঠিক আছে ডাক্তার সাহেব, আমাকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাসায় এসে আমি আমার স্বামীর কাছে ফোনে বিস্তারিত বললাম। বলার পর আমার স্বামী বলল, দেখো অন্তরা, তুমি জানো যে আমাদের পরিবার, আমাদের সংসার আমার ইনকামের টাকা দিয়ে চলে। আমি আমার পিতামাতার একমাত্র সন্তান। আর তাছাড়াও ডেনমার্কে ব্যবসা বাণিজ্য সবকিছুর ব্যবস্থা আমি করে ফেলেছি এবং সেখানে ভালো একটা টাকাও ইনভেস্ট করে ফেলেছি। আমি চেয়েছিলাম তোমাকে আমার কাছে নিয়ে আসতে, কিন্তু আমার বাবা মা ডেনমার্কে এসে থাকতে পারে না, তারা অসুস্থ হয়ে যায়। আমি বাধ্য হয়েই তোমাকে আমার বাবা মায়ের কাছে রেখেছি। কারণ অন্তরা, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার প্রতি আমার শতভাগ ভরসা আছে যে আমার বাবা মা তোমার কাছে থাকলেই আমার বাবা মা কোনোদিন কষ্ট পাবে না।
আর আমার বাবা মার কোনো কিছুর অভাব তুমি কোনোদিন দিবে না। সেই বিশ্বাসটা আমার তোমার প্রতি শতভাগ আছে। যে কারণেই অন্তরা, আমার শত কষ্ট হওয়ার পরেও আমি আমার বাবা মায়ের কাছে তোমাকে রেখেছি। ঠিক আছে অন্তরা, তুমি কোনো চিন্তা করিও না। আর কয়েকটা দিন ধৈর্য ধরো অন্তরা, দেখি তোমার জন্য আমি কিছু একটা করতে পারি কিনা। কি বলবো বন্ধুরা, আমার স্বামী বিদেশে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, কিন্তু এদিকে ডাক্তার যে আমাকে বলেছে আমার অনেক সমস্যা, সেদিকে তার কোনো খেয়ালই নেই। এভাবে প্রায়ই চলে গেল 2 মাস। আমি খুব চিন্তিত হয়ে গেছিলাম। মনে মনে চিন্তা করছিলাম যে নিশ্চয়ই আমাকে এই একাকিত্ব সময় পার করার জন্য কাউকে না কাউকে আমার খুঁজে নিতে হবে। কিন্তু পরিবারের মান সম্মানের কথা ভেবে আমি অন্য কোনো কিছুর চিন্তা করতে গিয়েও হোঁচ খেয়ে যাই। অবশেষে বন্ধুরা, আমার সুস্থতার জন্য, আমি বেঁচে থাকার জন্য আমি আমার ছোট ভাইয়ের কাছে বিশ্বাসটা শেয়ার করলাম এবং ছোট ভাইকে আমি বললাম, বলুন ভাই, আমি খুব অসুস্থ। আমার মানসিক সমস্যা দূর করার জন্য ডাক্তার বলেছে আমি একাকিত্ব সময় না কাটাতাম এবং আমি সবসময় কাউকে না কাউকে নিয়ে গল্প করতে এবং আড্ডা দিতে এবং
সবসময় হাসি খুশি থেকে মাইন্ডটাকে ফ্রেশ রাখতে। কিন্তু তুই তো জানোস ভাই, আমাদের বাসায় আমার শ্বশুর শাশুড়ি ছাড়া আর আমার একটা ছোট্ট মেয়ে ছাড়া আর কেউ নাই। কারো সাথে যে একটু গল্প করব, আড্ডা দিব, এরকম ধরনের কোনো মানুষ নাই। আর ডাক্তার বলেছে এই একাকিত্বের কারণেই আমার এই সমস্যাটা হয়েছে। প্লিজ ভাই, তুই আমাদের বাসায় চলে আয় না, আমি বাবা মাকে বলে দিব নে। তুই আমাদের বাসায় এলে তুই যা চাবি আমি তাই দিব তোকে। ভালো ভালো খাবার দিব, তোকে পড়ালেখার খরচ দিব, তোকে নিয়ে মার্কেটে যাব, তোকে ভালো ভালো জামা কাপড় কিনে দিব। কি বলবো বন্ধুরা, আমার ছোট ভাই তো, তার বয়সে আর কত, এইমাত্র 14 বা 15 হবে, এখনও অবুঝ একটা ছেলে। তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে আমার এখানে নিয়ে আসলাম। তারপর বন্ধুরা, প্রতিদিন রাতে আমার ছোট ভাইয়ের পড়ালেখার মাঝে মাঝে আমি তার সাথে গল্প এবং আড্ডা দিতাম। আমার খুব ভালোই লাগত। সময় কাটত এভাবে আড্ডা দিতে দিতে। আমার ছোট ভাই আর আমার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। একটা সময় আসে আমি আমার ছোট ভাইকে ছাড়া কোথাও যাই না, সেও আমাকে ছাড়া কোথায় যায় না। আমি কোথাও গেলে, মার্কেটে গেলে, যে কোনো জায়গায় যাই, সে আমার সাথে সাথে যায়।
মানে সে আমার ছোট ভাই হলে কি হবে, সে আমার বন্ধুর মতোই সবসময় আমাকে পাহারা দিয়ে রাখে। বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। একদিন রাত্রে বন্ধুরা, বাসায় কেউ ছিল না। আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিল কোনো এক আত্মীয়ের বাসায় বেড়াতে। আমাদের কোনো এক আত্মীয় নাকি অসুস্থ, কিন্তু রাত বেশি হয়ে যাওয়ায় তারা আর ফিরতে পারে নাই। আর এদিকে আমারও তখন খুব ভয় ভয় লাগছিল। বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, যে কারণেই আমি আমার ছোট ভাই বরুণকে বললাম, ভাই বরুণ, এই ঝড় বৃষ্টির রাত্রে আমার খুব ভয় লাগছে, বাড়িতে কেউ নাই, বাইরে প্রচণ্ড বজ্রপাত হচ্ছে, চল আজকে আমরা সবাই এক রুমে অবস্থান করি, তাহলে বাইরে জোরে জোরে বজ্রপাত হলেও আমরা ভয় পাব না। আমার কথা শুনে আমার ছোট ভাই বলল, ঠিক আছে আপু, তাহলে চলো। তারপর বন্ধুরা, আমরা সেখানে অবস্থান করতে থাকলাম। বাট বাইরের ঝড় বৃষ্টি কোনোভাবেই থামেছে না। এমত অবস্থায় আমরা সকলের চোখে ঘুম চলে আসে, যার ফলে এখানেই আমরা সকলেই ঘুমিয়ে যাই। কিন্তু রাত যখন গভীর হল, সবাই যখন গভীর ঘুমে বিভোর, তখন আমার ছোট ভাই আমার মানসিক প্রশান্তি দূর করার জন্য অথবা প্রকৃতির এক অনুপম দৃষ্টান্তে পড়ে এমন একটি চিকিৎসা করেছিল, যার ফলে আমি আমার মানসিক প্রশান্তি থেকে পরিপূর্ণ সুস্থতা পেয়েছিলাম। তারপর আমি আমার ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই তুই এত ভালো চিকিৎসা জানিস, তারপরও তুই এতদিন আমাকে কেন চিকিৎসা করিস না? আর তুই এত ভালো চিকিৎসা কোথায় থেকে শিখেছিস? তখন আমার ছোট ভাই বলল, আপু, আমি আমার দিদার কাছ থেকে শিখেছি। আমি বললাম, ও তাই, তাহলে বোঝা যাচ্ছে এটা আমাদের বংশগত রোগ। এই বলে আমরা ভাই বোন দুজনেই উচ্চস্বরে হাসতে শুরু করলাম। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে বলতে চাই, নিজের মানুষ অর্থাৎ নিজের কাছের মানুষ যদি কাউকে গুরুত্ব না দেয়, সময় না দেয়, তাহলে তার এই কাছের মানুষটা যতই ঠিক ঠিক থাকার চেষ্টা করুক না কেন, সে একসময় হয়তো প্রকৃতির টানে অথবা প্রয়োজনের টানে ভুল কিছু করাটাই স্বাভাবিক, যেমনটি হয়েছিল আমার জীবনে। তো আপনারা যদি বন্ধুরা কেউ আমার মতো এরকম পরিস্থিতিতে পড়ে থাকেন, তাহলে অবশ্যই নিজের আপন মানুষদেরকে আপনারা ভালো সময় দিবেন, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে রাখার চেষ্টা করবেন, তাদের অভাবটা পূরণ করার সর্বোচ্চ চেষ্টা করবেন। তাহলে আপনারা এরকম ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন বলে
আমার দৃঢ় বিশ্বাস। বন্ধুরা, আজকে এই
পর্যন্তই। আবারও আসবো তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব। তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।